দীর্ঘদিন যারা ভাবতেন আওয়ামী লীগের কারণে তারেক জিয়া দেশে আসতে পারছে না, তাদের সে ধারণাটা একদমই ভুল প্রমাণ করে দিলেন তারেক জিয়া নিজেই। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করেছেন যে আমার দেশে যাওয়ার সিদ্ধান্ত এককভাবে নির্ভর করে না। তাহলে কার সিদ্ধান্তের উপর নির্ভর করবে তারেক জিয়া দেশে আসার? আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতো, তাহলে কি বলতো যে খালেদা জিয়াকে দেশে বাইরে চিকিৎসা নিতে দিচ্ছে না, বা তারেক জিয়া তার মাকে দেখতে আসবে, দেখতে আসতে পারতেছে না। এই যে নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের অপপ্রচার এগুলো চালাইতো, পল্টনে মিছিল মিটিং হইতো, সুশীল সমাজ নানান ধরনের কথাবার্তা বলতো যে কেন তারেক জিয়াকে দেশে আসতে দেওয়া হচ্ছে না, কেন তার অসুস্থ মাকে দেখতে পারছে না, বা কেন খালেদা জিয়াকে বিদেশ নিতে দিচ্ছে না। এখন তো আর এই বিষয়গুলো নাই। 5 আগস্ট পরবর্তী সময়ে তো তারেক জিয়া দেশে আসার সুযোগ ছিল, খালেদা জিয়া দেশে বাইরে গিয়ে চিকিৎসা করার সুযোগ আছে বা ছিল। যা আওয়ামী লীগ সরকার সময় আমরা দেখেছি, তো নানান ধরনের কথা বলেছে যে খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশ নিতে দিচ্ছে না। কিন্তু 5 আগস্টের পরবর্তী সময় আমরা কি দেখলাম? 5 আগস্টের পরে দীর্ঘ 6-7 মাস পরে খালেদা জিয়া দেশে বাইরে চিকিৎসা নিতে গেলেন। কেন? ওনার তো 5 আগস্ট পরবর্তী সময়ে দেশে বাইরে যাওয়ার কথা ছিল, তিনি যাননি। তারেক জিয়া এখন নিজের জন্মভূমিতে ফিরে আসতেছে না। এখন তো আওয়ামী লীগ সরকার নাই। আগে যারা বিভিন্ন ধরনের টকশোতে কথা বলতেন, বিভিন্ন সুশীল সমাজ বিভিন্ন ধরনের কথা বলতেন যে আওয়ামী লীগ সরকার তারেক জিয়াকে আসতে দিচ্ছে না, তাহলে এখন সমস্যা কোথায়? এখন তো আর শেখ হাসিনা সরকার নাই, আওয়ামী লীগ নাই। তাহলে এখন তো শেখ হাসিনা পতন হয়ে গেছে প্রায় 1.5 বছরের অধিক সময়। তাহলে এখন বাধা কোথায়? কোন কারণে আসতেছে না? কিন্তু তার মায়ের কাছে আসা উচিত, অসুস্থ মায়ের পাশে দাঁড়ানো উচিত। আর বেগম খালেদা জিয়াকে ভালো চিকিৎসার জন্য এখন দেশে বাইরে নিয়ে যাওয়া উচিত।